স্ত্রী আশামণি এবং ১১ মাসের একটি সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিল তার স্বামী। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় বগুড়ার শাহজাহানপুর উপজেলার শুভেচ্ছা আবাসিক হোটেলে। দর্শক শ্রোতা, স্ক্রিনে যে ফটোটি দেখতে পাচ্ছেন, এই ছেলেটির নাম হচ্ছে আজিজুল। দর্শক শ্রোতা, এই পাশে আরেকটি ফটো দেখতে পাচ্ছেন, এই মেয়েটির নাম হচ্ছে আশামণি। আশামণির কোলে আপনারা ১১ মাসের ফুটফুটে একটি নবজাতক দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, এই আশামণি এবং আশামণির কোলে এই ফুটফুটে ১১ মাসের এই নবজাতক বাচ্চাটিকে নির্মমভাবে তার স্বামী এই আজিজুল হক দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। দর্শক শ্রোতা, এই আজিজুল হক পেশায় একজন সেনা সদস্য, চট্টগ্রাম সেনানিবাসে তিনি চাকরিরত অবস্থায় আছেন। দর্শক শ্রোতা, এই আজিজুল হক কিছুদিন আগে ২ মাসের ছুটি নিয়ে চট্টগ্রাম থেকে সপরিবারে স্ত্রী সন্তানকে নিয়ে বগুড়ায় আসেন তাদের গ্রামের বাড়িতে, মানে তার শ্বশুর বাড়িতে। দর্শক শ্রোতা, সেখান থেকে গত শনিবার সন্ধ্যায় তার স্ত্রীকে সে শপিং করে দেবে বলে বাড়ি থেকে বেরিয়ে আসেন এবং কি বাজারে আসার পরে ওই বগুড়ার শাহজাহানপুর উপজেলার শুভেচ্ছা আবাসিক হোটেলের একটি ৩০১ নাম্বার রুমের একটি কক্ষ সে ভাড়া নেন এবং কি সেই আবাসিক হোটেলে উঠার সময় এই আজিজুল ছদ্মবেশ ধারণ করেছিলেন। সে এই হোটেলের যে খাতায় যে স্টেটমেন্ট দেওয়া হয়, সেখানে সে তার নাম, ঠিকানা, গ্রাম সব কিছুই ভুলভাল দিয়েছেন এবং সেখানে ৩০১ নাম্বার রুমে কক্ষ ভাড়া নিয়ে সেখানে উঠার পরবর্তীতে রাত্রি যাপন করছিলেন তারা। এক পর্যায়ে গভীর রাত হলে সে তার স্ত্রীকে এবং তার সন্তানকে নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। দর্শক শ্রোতা, তারপর পরের দিন সকালবেলা এই আজিজুল হক সেই হোটেল কক্ষ ত্যাগ করেন। দর্শক শ্রোতা, হোটেল কক্ষ ত্যাগ করার পরে সে সারাদিন আর আসেনি। রবিবারের সন্ধ্যায় সে আবার সেই হোটেল কক্ষে যান এবং কি হোটেল কক্ষে গিয়ে এর ভিতরে হোটেল ম্যানেজারের সাথে তার সাথে বিভিন্ন ধরনের কথাবার্তা হয়। দর্শক শ্রোতা, এর ভিতরে এই আজিজুল হক তার শ্বশুরের কাছে ফোন করে বলে যে, আমি আমার স্ত্রী আশামণিকে এবং আমার সন্তানকে পাচ্ছি না। দর্শক শ্রোতা, তারপর তার শ্বশুরের সাথে একসাথ হয়ে সে তার স্ত্রী আশামণিকে এবং তার সন্তানকে সে খুঁজতেছিল। দর্শক শ্রোতা, খুঁজতে খুঁজতে এক পর্যায়ে সে খুঁজবে বলে তার শ্বশুরকে বাড়িতে পাঠিয়ে দেন এবং কি থানায় একটা অভিযোগও দায়ের করেন। দর্শক শ্রোতা, তারপরে আজিজুল হক আবার সেই হোটেলে ব্যাক করেন। হোটেলে ব্যাক করার পরবর্তীতে যখন হোটেল ম্যানেজারের সাথে তার সাথে এক পর্যায়ে কিছু কথার বাকবিতণ্ডি হয়, তর্ক বিতর্ক হয়। এক পর্যায়ে হোটেল কর্তৃপক্ষ তাকে সন্দেহ হলে হোটেল কর্তৃপক্ষ পুলিশ প্রশাসনের কাছে কল করেন। ঘটনাস্থলে পুলিশ প্রশাসন আসেন এবং কি তার যে রুমটা সে ভাড়া নিয়েছেন ৩০১ নাম্বার কক্ষ, সেই ৩০১ নাম্বার কক্ষে তারা প্রবেশ করার পরবর্তীতে তারা যেটা দেখেছে, তারা সেটা দেখতে মোটেও প্রস্তুত ছিলেন না। দর্শক শ্রোতা, বাথরুমে পড়েছিল এই আশামণির ফুটফুটে সুন্দর ১১ মাসের এই নবজাতকের মরদেহ। দর্শক শ্রোতা, আশামণিরও গলা কেটে হত্যা করা হয়েছে। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে কোনোভাবেই এই নবজাতক শিশুর মাথাটি ওইখানে পাওয়া গেল না। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে এই আজিজুল হককে পুলিশ প্রশাসন গ্রেপ্তার করে নিয়ে যায় এবং আজিজুল হকের স্ত্রী আশামণি এবং তার 11 মাসের সেই নবজাতকের দেহটি তারা হসপিটালে নিয়ে যায়, পোস্টমর্টমের জন্য মর্গে নিয়ে যাওয়া হয়। দর্শক শ্রোতা, তারপর এই আজিজুল হককে জিজ্ঞাসাবাদ করলে এক পর্যায়ে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। এই আজিজুল হক ওই হোটেলের পাশে একটি নদীতে আজিজুল হক তার 11 মাসের নবজাতক সন্তানের মাথাটি ফেলে দিয়েছে। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনার তীব্র নিন্দা জানাই। এই আজিজুল হকের আইনের সর্বোচ্চ সাজা দাবি করছি। দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করে দেবেন। একজন পিতা কতটা অমানুষ হলে, কতটা হায়নার রূপ ধারণ করলে এমন কাজ করতে পারে। এই ফুটফুটে সুন্দর 11 মাসের নবজাতক সন্তান, সেই সন্তানকে সে মাথা আলাদা করে ফেলেছে, দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। বডি তার আবাসিক হোটেলের রুমে পড়ে আছে, বাথরুমে, কিন্তু শিশুটির মাথা সে একটি নদীতে ফেলে দিয়েছে। দর্শক শ্রোতা, তারপর পুলিশ প্রশাসন সেখানে গিয়ে সেই নদী থেকে এই আজিজুল হকের 11 মাসের নবজাতক শিশুর ওই মাথাটি উদ্ধার করে এবং আজিজুল হককে কারাগারে পাঠানো হয়। দর্শক শ্রোতা, আপনারা আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন। এই আজিজুল হকের মতো বাবা নামের কলঙ্ক, এই আজিজুল হকের কি সাজা আপনারা আশা করেন? বাংলার জমিনে কোনো স্ত্রীর যেন এমন স্বামী না থাকে, কোনো সন্তানের যেন এমন বাবা না থাকে। দর্শক শ্রোতা, এটার আসলে পুলিশ প্রশাসন যে বিষয়টি জানিয়েছেন সেখানে যে এই আজিজুল হকের দাম্পত্য জীবনে কলহ ছিল, সেই কলহের জের ধরে তার স্ত্রীর সাথে তার বনিবনা ছিল না, যে কোনো বিষয় নিয়ে স্ত্রীর সাথে তার মনোমালিন্য ছিল, ঝগড়াঝাটি ছিল। সেই রাগে এবং ক্ষোভে স্ত্রীকে সে পূর্ব পরিকল্পনা করে রেখেছিল যে তার স্ত্রীর সন্তানকে সে দুনিয়া থেকে বিদায় করে দেবে। দর্শক শ্রোতা, সেই পরিকল্পনা অনুযায়ী এই আজিজুল হক সে চট্টগ্রাম সেনানিবাসে চাকরিরত অবস্থা আছে, সেখান থেকে 2 মাসের ছুটি নিয়ে চট্টগ্রাম থেকে সে সপরিবারে বগুড়ায় চলে আসেন এবং কি সেখান থেকে সন্ধ্যাবেলা শপিং করবে বলে বের হয়ে সেই আবাসিক হোটেলে একটি রুম নিয়ে, সেই রুমের মধ্যে নিয়ে রাতের বেলা রাতের অন্ধকারে সে সাথে ওই আবাসিক হোটেলে যাওয়ার সময় সে সাথে করে দুটি ধারালো জিনিস নিয়ে যায়। সেই দুটি জিনিস দিয়ে তাদেরকে তারা সে মাথা আলাদা করে দুনিয়া থেকে বিদায় করে দেয়। সেই জিনিসগুলো কিন্তু বিছানার নিচে পাওয়া গেছে, পুলিশ প্রশাসন পেয়েছে। দর্শক শ্রোতা, এমন চাঞ্চল্যকর ঘটনা যেন আর কোথাও না ঘটে, এমন বাবা দ্বারা কোনো 11 মাসের নবজাতক শিশু যেন দুনিয়া থেকে বিদায় না হয়ে যায়। সারা বাংলার মানুষ আজকে কাঁদছে। এই আশামণির বাড়িতে, আশামণির বাড়িতে শোকের ঢল নেমে এসেছে। তার মা বাবা চিৎকার করে করে কাঁদছে যে আমার মেয়ে কি অপরাধ করেছিল। এই নবজাতক শিশু, 11 মাসের নবজাতক শিশু, এই ফুটফুটে সুন্দর বাচ্চাটি, অবুঝ শিশুটি, এই শিশুটি কি অপরাধ করেছিল? কেন সে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে? দর্শক শ্রোতা, এই বিষয়ে আশামণির পরিবার বা এই আজিজুল হকের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে, যেন আজিজুল হককে খুব দ্রুততম সময়ের মধ্যে আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন, ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন, তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।